গুড মর্নিং বন্ধুরা, আমি আবারও ফিরে আসলাম ডেইলি শিলচরে। ডেইলি শিলচরের পক্ষ থেকে আপনাদের সবাইকে নমস্কার বন্ধুরা। বন্ধুরা, আজকে আবার আমি সকালের গুরুত্বপূর্ণ সংবাদগুলো নিয়ে আসলাম আপনাদের জন্য। বন্ধুরা, চ্যানেলে যারা নতুন রয়েছেন আপনার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আপনাদের একটা সাবস্ক্রাইবে আমি অনেক মোটিভেট হতে পারি। আমি ভিডিও নিয়ে প্রত্যেকদিন সকালে ভিডিও নিয়ে আসতে আরও উৎসাহিত হব। বন্ধুরা, আমি শুধু ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি যাতে আপনারা সঠিক তথ্যগুলো আপনাদের কাছে আমি পৌঁছাতে পারি। তার জন্য বন্ধুরা, আমি সকাল সকালে তো কষ্ট করে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি। আপনারা চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজকে সকালে গুরুত্বপূর্ণ সংবাদগুলো হলো, মণিপুরের নেতৃত্বের পরিবর্তন শীঘ্রই, ইস্তফা দিচ্ছেন বীরেন সিং। কামাখ্যা মন্দিরে প্রার্থনা করছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, রয়েছেন স্ত্রী রিনিকা ভুইয়া শর্মাও। নিট কেলেঙ্কারি নিয়ে উত্তাল সংসদ, সোমবার পর্যন্ত মুলতুবি। জুলাইয়ে অস্ট্রিয়া যাচ্ছেন প্রধানমন্ত্রী। শুরু হলো অমরনাথ যাত্রা, চলবে 19 আগস্ট পর্যন্ত। শিলচরে জিসি কলেজ বিতর্ক, ভর্তির দাবিতে পড়ুয়াদের বিক্ষোভে উত্তাল অফিস পাড়া। উচ্চশিক্ষা বিভাগে স্মারকপত্র এবিভিপির। ভর্তি সমস্যা নিয়ে জেলা কমিশনারের কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শনে পড়ুয়ারা। কাটিগড়া শালচাপড়ায় কাছাড় পুলিশের অভিযানে উদ্ধার 12 কোটির হেরোইন, গ্রেফতার 5 সন্দেহজনক পাচারকারী। পৃথক স্থানে অভিযান চালিয়ে 2 কেজি 400 গ্রাম সন্দেহজনক হেরোইন উদ্ধার করতে সক্ষম হল কাছাড় পুলিশ। অভিযান চলল শালচাপড়া, কাটিগড়া এবং দিঘারখাল এলাকায়। অবৈধ ড্রাগস পাচারে জড়িত থাকার সন্দেহ 5 জনকে গ্রেফতার করা হয়েছে। সোনাইয়ে স্কুটি দুর্ঘটনায় আহত যুবকের মৃত্যু, তিনবার অ্যাম্বুলেন্স বদলানোকে দায়ী করলেন পরিবারের লোকেরা। 3 দিন শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের আইসিইউতে চিকিৎসারত অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়লেন সোনাইয়ের স্কুটি দুর্ঘটনায় আহত যুবক। বৃহস্পতিবার ভোরে নদীরগ্রাম চতুর্থ খণ্ডের আজিমুদ্দিন লস্করের ছোট ছেলে রৌশন হোসেন লস্কর, 20 বয়স, শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ময়নাতদন্তের পর শুক্রবার সন্ধ্যা 6:45টায় শোকাকুল পরিবেশে নগদীর গ্রামে তার জানাজার নামাজ সম্পন্ন করে মৃতদেহ সমাহিত করা হয়। উল্লেখ্য, গত মঙ্গলবার সন্ধ্যায় নদীগ্রামে স্কুটি দুর্ঘটনায় গুরুতর আহত হন রৌশিন ও আফজল হোসেন লস্করের নামের আরেক যুবক। কাবুগঞ্জ থেকে নদীগ্রাম চতুর্থ খণ্ডে তাদের বাড়িতে যাওয়ার পথে স্কুটি নিয়ন্ত্রণ হারালে দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনার পর 108 অ্যাম্বুলেন্স তিনবার বদল করে মেডিকেলে পৌঁছাতে বিলম্ব হওয়ায় আহতদের অবস্থা আরও সংকটজনক হয়ে পড়ে। রৌশনের মৃত্যুর পর সরকারি অ্যাম্বুলেন্সের পরিষেবা নিয়ে ক্ষোভের সৃষ্টি হয়েছে জনমনে। এ নিয়ে জেলা প্রশাসন ও স্বাস্থ্য বিভাগকে বিহিত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন এলাকার জনগণ।
এদিকে রৌশনের মৃত্যুর জন্য তিন তিনটি অ্যাম্বুলেন্স বদল করে বিলম্বে ছেলেকে মেডিকেলে পৌঁছানোকে দায়ী করলেন পরিজনেরা। তাদের অভিযোগ, এর জন্য মেডিকেল কলেজ ও হাসপাতালে পৌঁছাতে সময় লেগেছে 3 ঘন্টা। রৌশনের পরিবারের লোকরা অভিযোগ করেছেন, যদি সময়মতো তাকে মেডিকেলে নিয়ে যাওয়া যেত তাহলে হয়তো প্রাণ বাঁচানো সম্ভব ছিল। জেলার স্বাস্থ্যক্ষেত্রের জরুরিকালীন পরিষেবা অ্যাম্বুলেন্সের এমন বেহাল অবস্থা চললেও কেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ নিচ্ছেন না, এই প্রশ্নও তুলেছেন পরিবারের লোকেরা। রৌশনের মর্মান্তিক মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। টেস্টে শেফালি স্মৃতির জোড়া বিশ্ব রেকর্ড, রানের পাহাড়ে ভারত, জুটিতে লুটি শতরান স্মৃতির, দ্বিশত রান শেফালির। চেন্নাই 28 জুন। শনিবার প্রথম টেস্টের প্রথম দিনে প্রোটিয়াদের দুরমুশ করল টিম ইন্ডিয়া। সৌজন্য শেফালি বর্মা আর স্মৃতি মন্ধানা দুজনের দাপটে রানের পাহাড়ে চড়ল ভারতের মহিলা ক্রিকেট দল, তৈরি করলেন রেকর্ড। ফাইনালেও জ্বলে উঠবেন রোহিত, আশাবাদী সৌরভ। বন্ধুরা, টি-20 বিশ্বকাপে আজ ভারত বনাম দক্ষিণ আফ্রিকা ফাইনাল ম্যাচ বন্ধুরা রাত 8টা থেকে, আপনারা মিস করবেন না, আপনারা সবাই দেখবেন। মেয়েদের ক্রিকেটে আজ ভারত বনাম দক্ষিণ আফ্রিকা টেস্ট দ্বিতীয় দিন সকাল 9টা 9:30 থেকে। ইউরো কাপের শেষ 16 ইটালি বনাম সুইজারল্যান্ড রাত 9:30, জার্মানি বনাম ডেনমার্ক রাত 12:30। কোপা আমেরিকায় আজ কলম্বিয়া বনাম কোস্টারিকা রাত 3:30টায়, ব্রাজিল বনাম প্যারাগুয়ে সকাল 6:30টায়। আজ মহারণ, ইতিহাস গড়তে প্রস্তুত দক্ষিণ আফ্রিকাও। বিশ্বসেরার দোরগোড়ায় ভারত। বার্বাডোস 28 জুন। আর মাত্র কয়েক ঘন্টা, তারপর ইতিহাস সৃষ্টির হাতছানি টিম ইন্ডিয়ার সামনে। টি-20 বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হচ্ছে ভারতীয় দল। সদ্য ওডিআই বিশ্বকাপের ফাইনালের হারের স্মৃতি টাটকা রোহিত শর্মাদের মনে। আমেদাবাদের সেই রাত এখনও খোঁচা দেয় নেতা রোহিতকে। সেই ব্যর্থতার জন্য মন এখনও কাঁদে রোহিতের। তবে সেই হতাশা ঝেড়ে ফেলার সোনার সুযোগ রোহিত পাচ্ছেন শনিবার বার্বাডোসে। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে টি-20 বিশ্বকাপ জিততে পারলে সেই ক্ষতে অনেকটা প্রলেপ পড়বে। তাই সুযোগ হাতছাড়া করতে নারাজ রোহিত অ্যান্ড কোং। যে কোনো মূল্য বিশ্বকাপ জেতার জন্য মুখিয়ে রয়েছে টিম ইন্ডিয়া। কাপ দখলের লড়াইয়ে ম্যাচে ভারতীয় দলে পরিবর্তন হওয়ার সম্ভাবনা কম। দলের এক নম্বর তারকা বিরাট কোহলি বারবার ব্যর্থ হয়ে চলেছেন। বিশ্বকাপে একটাও অর্ধ শতরান পাননি তিনি। তবুও বিরাটে অগাধ আস্থা রোহিতের। ইংল্যান্ডকে হারানোর পরেই তিনি বলে দিয়েছেন, ফাইনালে বিরাটই ওপেন করবেন তার সঙ্গে। এই একটি ক্ষেত্রেই দলে পরিবর্তন হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু তা হচ্ছে না। দলের ব্যাটিং পারফরম্যান্স নিয়ে খুশি ভারত অধিনায়ক। পাশাপাশি বোলারদেরও ফুল মার্কস দিয়েছেন তিনি। সব মিলিয়ে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে মাঠে নামার অপেক্ষায় রয়েছে টিম ইন্ডিয়া। ওয়েস্ট ইন্ডিজ খালি হাতে ফিরিয়েছিল অধিনায়ক রাহুল দ্রাবিড়কে। কোচ দ্রাবিড় কি পারবেন ওয়েস্ট ইন্ডিজ থেকে বিশ্বকাপ নিয়ে দেশে ফিরতে? রোহিত শর্মার টি-20 বিশ্বকাপের ফাইনালে ওঠার পর থেকে এই প্রশ্ন ক্রিকেট প্রেমীদের মনে। ভারতীয় দলের কোচ হিসাবে শনিবার টি-20 বিশ্বকাপ ফাইনালে শেষবার সাজঘরে থাকবেন দ্রাবিড়, যদি না আবার ভবিষ্যতে ভারতীয় দলের দায়িত্ব নেন। সেই সম্ভাবনা কথা বাদ দিলে শেষ সুযোগ দ্রাবিড়ের সামনে। ক্রিকেটার জীবনে বিশ্বকাপ জেতার সুযোগ হয়নি। 2003 এবং 2023 দুবার একদিনের ক্রিকেটের বিশ্বকাপে ফাইনালে উঠেও জেতা হয়নি। একবার ক্রিকেটার হিসাবে আর একবার কোচ হিসাবে ব্যর্থ হয়েছেন। কোচ দ্রাবিড় চান বারবাডোজের 22 গজে ট্রফি জিতুন রোহিত, বিরাট কোহলি, জসপ্রীত বুমরারা, কারণ তারা এই ট্রফির যোগ্য। দ্রাবিড় বলেছেন, ছেলেদের বলেছি চাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই, আর একটা দিন মাঠে উপভোগ করার চেষ্টা করো, পরিকল্পনাগুলো ঠিকভাবে বাস্তবায়িত করার চেষ্টা করো। আমাদের ক্রিকেটারদের দক্ষতা এবং যোগ্যতা নিয়ে কারও সন্দেহ নেই। ছেলেদের মানসিকতা দুর্দান্ত, ওদের জেতা উচিত। বারবার ফাইনালে উঠেও পারছে না ভারত। চ্যাম্পিয়ন হওয়ার মতো মানসিক কাঠিন্য এই দলের কি নেই? এই অভিযোগ মানতে নারাজ দ্রাবিড়। ভারতীয় দলের কোচের বক্তব্য, জেতার খিদে না থাকলে একটা দল এতবার ফাইনাল পর্যন্ত পৌঁছতে পারে না। আসলে অনেকগুলো বিষয়ে একসঙ্গে ঘটা দরকার ট্রফি জেতার জন্য, সেটা হচ্ছে না। ছেলেরা চ্যাম্পিয়ন হওয়ার জন্যই মাঠে নামবে। মাথায় রাখতে হবে দক্ষিণ আফ্রিকা যথেষ্ট শক্তিশালী, ওদের একাধিক ভালো ভালো ক্রিকেটার আছে, ওরাও নিশ্চয়ই চ্যাম্পিয়ন হতে চাইবে। আমরা আমাদের কাজগুলো ঠিকমতো করতে চাই, একমাত্র সেটাই আমাদের হাতে আছে। যে বিষয়গুলো আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না সেসব নিয়ে ভাবতে চাই না। বিশ্বকাপ ফাইনাল নিয়ে দ্রাবিড়ের বক্তব্য, কারও জন্য বিশ্বকাপ জিততে হবে এমন কিছুতে বিশ্বাস করি না। যারা মাউন্ট এভারেস্ট জয় করেন তারা কেন অভিযানে যান? মাউন্ট এভারেস্ট আছে বলেই তো যান। তেমনই বিশ্বকাপ, এটা তো জেতার জন্যই, এটুকু যথেষ্ট। সেজন্যই জিততে চাই, জিততে চাই, কারও জন্য নয়। ব্যক্তিগতভাবে কারও কথা অর্জন করায় বিশ্বাসী নই। আগে থেকে বেশি কথা বলাও পছন্দ নয় আমার, কথা বলতে চাইছিও না। দ্রাবিড়ের আস্থা রয়েছে রোহিতের ওপর। ভারতীয় দলের কোচ বিশ্বাস করেন তার ছাত্রেরা পারবেন। দীর্ঘদিনের প্রস্তুতি পরিকল্পনা বারবার ব্যর্থ হতে পারে না। রোহিত কোহলিদের ক্যাবিনেটে আর একটা বিশ্বকাপ থাকবে না, কোচ হিসাবে এটা মানতে পারবেন না তিনি। ফাইনালেও জ্বলে উঠবেন রোহিত, আশাবাদী সৌরভ। বিশ্বকাপের ফাইনাল খেলতে নামার আগে অধিনায়ক রোহিত শর্মাকে নিয়ে একটি অজানা তথ্য তুলে ধরলেন সৌরভ গঙ্গোপাধ্যায়।
জানালেন, বিরাট কোহলির পদত্যাগের পর ভারতীয় দলের নেতৃত্ব নিতেই চাননি রোহিত। অনেক বুঝিয়ে সুঝিয়ে তাকে রাজি করানো হয়েছিল। শহরে একটি অনুষ্ঠানে সৌরভ বলেছেন, দ্বিতীয়বার বিশ্বকাপ ফাইনালে খেলতে নামছে একটাও ম্যাচ না হেরে, এতেই ওর অধিনায়কত্ব এবং নেতৃত্বের ধরন বোঝা যায়। ধন্যবাদ বন্ধুরা, আমি আবারও পরবর্তী ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য সকালের গুরুত্বপূর্ণ সংবাদগুলো। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।